হ্যালো, কে বলছেন?
হ্যাঁ, এটা কি fire সার্ভিস?
না, এটা কোনো fire সার্ভিস না। fire সার্ভিসে কোনো মেয়ে থাকে নাকি?
ও, তাও তো ঠিক, মেয়ে মানুষ তো fire সার্ভিসে চাকরি করে না, কিভাবে করবে? যাদের কাজই তো আগুন লাগানো।
এই, কি বললেন?
কই কিছু না তো। শুনুন, আজকের মতো রাখি, কাল ঠিক রাত 8টার সময় কল করব। Okay, bye. বলার সাথে সাথেই ফোনটা কেটে দিলাম।
আরে আজব তো, কে না কে ফোন দেবে, আমায় ধরতে হবে। ধুর, কেটে দিল।
সেদিনের মতো আর কোনো কথা হলো না। মেয়েটা একটু ভাবনায় আছে, কি আজব ছেলে, কল দিল আবার কেটেও দিল, কিন্তু আবার কোনো কথাই শুনল না। মেয়েটা স্বাভাবিক কিছু কথা ভেবে শুয়ে পড়ল। অযথা টেনশন নিয়ে কি লাভ? তবুও মেয়েদের একটু ভাবনা বেশিই থাকে। পরের দিন রাত 8টায়।
হ্যালো,
কে আপনি? কি চান?
আমি তো সাধারণ একজন মানুষ।
কি আজব, আপনার কোনো পরিচয় নেই নাকি?
হুম, নেই। আচ্ছা, পরে কথা বলি, বাই।
মেয়েটা কিছু বলতেই পারল না, তার আগেই লাইন কেটে গেল। মেয়েটা আজও কিছু ভাবলো, তারপর স্বাভাবিকভাবেই ঘুমিয়ে গেল। কিন্তু আজ ভাবনাটা একটু বেশি ছিল। এইভাবে 7 দিন কাটলো। ছেলেটা কল করে কয়েকটা কথা বলে লাইন কেটে দেয়। মেয়েটার কিছুই শোনে না। 8 দিনের দিন।
হ্যালো।
কেমন আছেন?
ভালো। আপনি?
এই তো মোটামুটি আর কি।
আজ আপনার গলাটা একটু ভার শোনাচ্ছে, কিছু হয়েছে নাকি?
না, তেমন কিছু না। আচ্ছা, একটা কথা বলি?
না, তার আগে আপনার একটা নাম ঠিক করেছি আমি।
কি নাম?
দুষ্টু। নামটা ভালো না?
হুম, ভালো। আচ্ছা, আপনার গলা এত মিষ্টি কেন?
আপনার গলা এত কাকের মতো কেন?
হয়তো আপনারটা মিষ্টি, তাই আর কি।
এ, আপনার কাকের মতো গলা, তাই আমারটা মিষ্টি কইলেই হইল নাকি?
সেটা তো জানি না।
ওকে, জানলে নাই।
আপনি তো আমার নামটা ঠিক করে দিলেন, কিন্তু আপনাকে তো একটা নামও দেওয়া হলো না।
ওকে, দিন একটা, তবে ভালো হয় যেন।
মিষ্টি নামটা কি মন্দ হবে?
হুম, বেশ নাম। তাহলে আমি মিষ্টি, আপনি দুষ্টু।
হুম, তাই তো দাঁড়ালো ব্যাপারটা। কিন্তু আপনার রিয়াল নাম বলা যায় না?
আপনি একটা দিয়েছেন না, সেইটা বলেই ডাকেন। রিয়েল নাম জেনে কি কাজ আপনার?
ওকে ওকে, তাই হবে।
হুম।
আচ্ছা, বাই, পরে কথা হবে।
এইভাবে বেশ চলছিল দিনগুলো, আর রোজ মাঝরাত পর্যন্ত দুষ্টু মিষ্টি কিছু কথা ফোনে। ধীরে ধীরে সময় পেরোচ্ছে। এইভাবে বেশ কয়েক মাস কেটে গেল, কিন্তু তাদের সম্পর্ক ঠিক আগের মতনই আছে, কোনো পরিবর্তন নেই। আর কথা বলার ধরন বা কথারও কোনো পরিবর্তন নেই, যেমনটা আগে ছিল ঠিক তেমনই চলছে যেন মাসগুলো। তারপর একদিন মিষ্টির জন্য সম্বন্ধ আসে বাসায়। ছেলেটা বেশ হ্যান্ডসাম, বড় ঘরের ছেলে, ভালো চাকরি, মানে নিজেদের ব্যবসা আর কি। পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়ে যায়, কিন্তু মিষ্টির দ্বিমত থাকলেও সে পরিবারের সবাইকে ভয় পাওয়ায় বলতে পারে নাই। বেশ কয়েকদিন এইভাবে কাটছে, বিভিন্ন আয়োজনও শুরু হচ্ছে, কিন্তু এতগুলো দিন সে দুষ্টু ছেলেটার কল একবারও আসেনি। মিষ্টি আজকাল রোজ ছেলেটার ফোনের জন্য অপেক্ষা করে। তাকে রোজ যে কল দিত সেই ছেলে একমাত্র ছিল, বাকি কেউ কল করেনি। বেশ কয়েকদিন কাটছে। ধীরে ধীরে মিষ্টি বুঝতে পারলো হয়তো ছেলেটার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, অথবা তার ফোন কলের জন্য অপেক্ষা করা, কথা বলা এক প্রকার অভ্যাস হয়ে গেছে। বিয়ের আর 7 দিন বাকি আছে। বিয়ের 7 দিন আগে রাত 10টায় একটা অজানা নাম্বার থেকে মিষ্টির ফোনে কল আসলো, কিন্তু সেটা খেয়াল না করেই।
এই দুষ্টু ছেলে এতদিন পর মনে পড়লো।
আপনি কে বলছেন? জান্নাত?
সরি মিস্টার হাফিম, আসলে আমি একজনকে ভেবে কথাটা বলে ফেলেছি, তাকে দুষ্টু বলেই ডাকি।
ও আচ্ছা, আমি এই কয়েকদিনে বেশ কেনাকাটা ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই নাম্বার পেলেও কল দিতে দেরি হলো। আমার আপনার প্রিপারেশন কেমন বিয়ের?
খুব একটা ভালো না।
Any problem?
আসলে আপনার সাথে কিছু কথা বলার আছে আমার।
জি বলুন।
আমি আসলে আপনাকে বিয়ে করতে পারবো না।
কেন, আমি কি স্মার্ট নয়? নাকি আমার যোগ্যতা কম? নাকি আপনার সাথে আমার মানাবে না?
এসব না, আমি আসলে একজনকে ভালোবাসি।
ও আচ্ছা, তো সে কি আমার থেকেও স্মার্ট, হ্যান্ডসাম, নাকি চাকরি করে?
আমি এসব কিছুই জানি না, তাকে আজ অবধি দেখি নাই আমি।
এটা কেমন কথা, মিথ্যা কেন বলেন?
কি মিথ্যা বললাম?
আপনি তো আমাকে দেখেছেন।
আমি তো আপনার কথা বলছি না, সেই দুষ্টু ছেলের কথা বলছি।
ও তাই?
আবার বলছি, আমি ওই ছেলেকে ভালোবাসি, আপনাকে না।
মিষ্টি।
এই দাঁড়ান, আপনি তো জানেন আমার নাম জান্নাত, এই নামটা আপনি জানলেন কিভাবে?
আপনি আমাকে ভালোবাসেন না? তাহলে থাক, আর কথাই বলবো না, বাই।
কাক, আপনি সত্যি দুষ্টু। I love you.
আপনি নয় দুষ্টু ছেলেকে ভালোবাসেন, তাহলে আমাকে I love you কেন বললেন?
তোমার সব বদমাইশি বিয়ের পর ঠিক করব আমি। তুমি আমার সাথে আগের মতো করে কথা বলবে, একদম কাকের মতো গলায়, ওকে?
কাকের গলায় তখন কোকিলের গান হয়ে গেছে, তাহলে কিভাবে সেটা হয়?
দুষ্টুমি বাদ দিয়ে আসল কথা বলো।
কি সেটা?
অবুঝ নাকি তুমি? I love you বলো।
এটা আবার কি জিনিস?
তোরে আমি খাইছি রে।
এই হবু বরকে কেউ তুই তোকারি করে? ভালো হবে না কিন্তু, জাতি কিন্তু মেনে নেবে না।
সত্যি তুমি অনেক দুষ্টু, কিন্তু আমি তোমাকেই ভালোবাসি।
আমাকে ভালোবাসো?
আবার মাথায় দুষ্টুমি আসছে তাই না? বদমাইশ, বিয়ের আগে আর কথা বলবে না, যাও।
ওকে, বিয়ের পরে বলবো না।
আবার দুষ্টুমি করার প্ল্যান, এই জন্য এমন করে কথা বলো।
কি করব বলো, বউ যে অনেক মিষ্টি, তাই তো বারবার দুষ্টুমি করতে ইচ্ছে করছে। আর আমি তো তোমার এক নাম করা দুষ্টু, তাই নিজের দায়িত্ব পালন করছি। দুষ্টুমি করা কি আমার দায়িত্ব না?
আবার মিষ্টি করে কথা বলছো, কাকের গলা বলো।
আরে বাবা, আমার তো মনেই নেই আমি কিভাবে কথা বলেছি।
আমি কিছু জানি না, আমার ওই দুষ্টু ছেলেরই গলা শুনতে চাই, চাই মানে চাই, না হলে এরপর থেকে ফোনে কথা বন্ধ।
যা বাবা, এটা আবার কেমন বিচার? মানুষ গলা ভালো করার জন্য কত কিছু আয়োজন করে, আর আমার কাকের মতো করার জন্য আয়োজন করতে হবে? খায় ছেড়ে আমারে।
Thank you guys আমাদের সাথে থাকার জন্য। আর এই ধরনের ভালোবাসার গল্প পেতে এক্ষুনি স্বপ্নের কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিও বাজাতে ভুলবেন না।